মানে 1 ghonta dhan কুড়োলে এক bag dhan হয়েই যাবে, আমার তো মনে হচ্ছে তাই।
হুম।
চলো এই যে ধানগুলো কুড়োলুম, একদিনে একটা মুরগির খাবার হয়ে যাবে। সমস্যাটা হচ্ছে এই যে mang টিকাটা মানে tikuli টা বড্ড ললবল ললবল করছে, এইটাকে ব্যবস্থা করতে হবে। এইটাকে ব্যবস্থা করার জন্য এই দেখো double side tep পুরো আমার অলরেডি কিনে আনা হয়ে গেছে। kopur কিনে এনে ডেলা kopur কিনে এনে গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম। এই জায়গাটা দিয়ে দিই, hit হয়ে যায় আস্তে আস্তে, কি সুন্দর room টা পুরো sent sent হয়ে যায়। তো ট্যান গাইস মাঠে চলে এসেছি, আসো নেমে আসো। এই দেখো সব dhan কাটা হয়ে গেছে, kaka ওইখানে dhan শুকনো করতে দিয়েছে। মেশিনে কাটলে ওই একটা জ্বালা, ধানকে নেড়ে নেড়ে শুকনো। হ্যালো ফ্রেন্ডস, it is বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। দেখ স্কিন দাব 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 করে কাঁপছে, কারণ অনেকগুলো lite জ্বেলেছি, তাই আমার গলার অবস্থাটা দেখেছো তো, সর্দি মানে ভালো হওয়ার নাম নেই। আর এই দেখো আমি শাড়ি পরে রেডি হয়েছি, এইটা হচ্ছে আমার ফুল লুক। আমি যাবো এইবার বাইরে ভিডিও বানাতে। আমাকে কেমন লাগছে comment এ তোমরা জানাও তো কেমন লাগছে।
ভালোই লাগবে, কিন্তু lipstick টা ভালো হয়নি।
lipstick টা ভালো হয়নি। এখানে দেখো মা বসে বসে মুড়ি খাচ্ছে। কি দিয়ে মুড়ি খাচ্ছে গো? চানাচুর দেখতে পাচ্ছি, শসা শুক্তো দিয়ে মুড়ি।
চানাচুর, শসা, শুক্তো।
অলরেডি আমার 3টে ভিডিও শুট করা হয়ে গেছে। এইবার যাবো বাইরের দিকে। কাকিমাদের ছাদে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ঠাকুমা বলছে মাঠে dhan কাটা হয়ে গেছে, dhan খেতে যা দেখিনি, যাই গিয়ে একবার মাকে নিয়ে dhan ক্ষেতটা দেখে আসি, কেমন location টা দেখে আসি আগে, তারপরে স্ট্যান্ড নিয়ে যাব, আগে গিয়ে দেখে আসি।
চলো, মাঠ ফাঁকা হয়ে গেছে অনেক, গাড়িতে dhan কেটে।
lipstick টা মা বলছে ভালো হয়নি, তো চকলেট কালারের lipstick hater mela দিয়ে কিনেছিলাম 20 টাকা দিয়ে। এমনিতে তো আমি মামাআর্থের lipstick কিনি, এইটা hater mela থেকে কিনেছিলাম 20 টাকা দিয়ে। খুব খারাপ লাগছে? হ্যাঁ
না না, ভালোই লাগে।
ঠিকঠাক ভালোই লাগছে। নাও তাড়াতাড়ি খেয়ে নাও, তারপরে মাঠে দেখতে যাব। যদি দেখি ঠিকঠাক তাহলে স্ট্যান্ড নিয়ে যাবো। আর এখানে আমার দেখো জামা কাপড় সব পরে আছে, সাজের জিনিস এখানে, এখানে সব সাজের জিনিস। তো ট্যান গাইস মাঠে চলে এসেছি, আসো নেমে আসো। এই দেখো সব dhan কাটা হয়ে গেছে, kaka ওইখানে dhan শুকনো করতে দিয়েছে। মেশিনে কাটলে ওই একটা জ্বালা, ধানকে নেড়ে নেড়ে শুকনো করতে হয়। তো এখানে kaka দেখো dhan শুকনো করছে। আমি এইখানটায় কথা বলছিলাম, এইখানটা আর বছরেও রিল শুট করতাম, তো এবছরেও যতদিন না চাষ হচ্ছে না ওই জায়গাটা গিয়ে রিল শুট করবো, ভালো হবে বলো তো মা?
হ্যাঁ, খুব ভালো হবে।
চলো তো আসো তো দেখি।
আর বছরও করছিল তো, এবছরও সব কাটা হয়ে গেল, এই তো dhan সব মাঠ ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ ও মা আসো না দেখি, ওইখানটা আগে গিয়ে জায়গাটা ভালো করে দেখে আসি, যদি ঠিকঠাক থাকে তাহলেই যাব।
কোথায়? চলো চলো।
ঠিক আছে, ওখানটা আগে গিয়ে দেখি চলো, ভালোই হবে। ও বাবা মেশিনে কেটেছে, কিরকম godi godi হয়ে আছে দেখো, কত dhan গাছ এক জায়গায় পড়ে আছে। এগুলোতে কি খড় পাওয়া যায় না মেশিনে কাটলে?
না, গাড়িতে dhan কাটলে কি হয়, প্রচুর নষ্ট হয়।
আসো, প্রচুর নষ্ট হয় dhan.
কিসেন খরচা, টাকা খরচা কম হয়।
কি বলছো?
হ্যাঁ, এখানে বছরে ভিডিও বানাচ্ছিলে, আর বছরে
হ্যাঁ হ্যাঁ, এইখানটা করেই বানাবো, ওইখানটা নয়, এই যে এই জায়গাটা করে একটু আছে, এই জায়গাটা করে করব। আর ওইখানে দেখো, ওইখানে একটা দাদুদের ধান শুকনো হচ্ছে, চারিদিকে অনেক লোকেদেরই ধান শুকনো হচ্ছে।
কত ধান পড়ে আছে দেখ না, মানে প্রচুর ধান পড়ে আছে।
হ্যাঁ, মেশিনে কাটলে অনেক ধান শীষই তো পড়ে থাকে, চারিদিকে অনেক ধান শীষ পড়ে আছে। কুড়োলে হয়, মুরগিতে খাবে। এই দেখো কত বড় বড় গোটা গোটা ধান শীষ পড়ে আছে দেখো। এই দেখো আমি একটা কুড়িয়েছি।
আমি এইটা এক মুঠো করে নিয়ে গেলাম।
হ্যাঁ, কুড়োলে অনেক হয়ে গেলে মুরগিতে খাবে। আর দেখো বাবু school থেকে চলে এসছে, চিল্লাচ্ছে শোনা যাচ্ছে, half bela হয়েছে মনে হয়।
কটা বাজে এখন?
তো গাইস দেখো জায়গা দেখতে এসেছি, মা আর আমি মিলে এতগুলো ধান শেষ কুড়িয়েছি এইটুকুর মধ্যে। তাহলে পুরো জমিটা ঘুরলে, পুরো একদিন সারাদিন ঘুরলে এক বস্তা ধান কুড়োনো হয়ে যাবে। এইখানে দেখো মেশিনটা কিভাবে গেছে, এক গোছা ধান পড়ে আছে।
একবার। হ্যাঁ
মানে 1 ঘন্টা ধান কুড়োলে এক bag ধান হয়েই যাবে, আমার তো মনে হচ্ছে তাই। চলো এই যে ধানগুলো কুড়োলুম, একদিনে একটা মুরগির খাবার হয়ে যাবে, তাই তো মা?
চলো murgi খাবে। হ্যাঁ
চলো কতগুলো কুড়িয়ানো হয়েছে। না দেখো না, আমার মায়ের নেশা লেগে গেছে, ধান কুড়িয়েই যাচ্ছে, আর কুড়োতে হবে না, চলো।
তুমি নাও, চলো।
ওইগুলো পেয়ে তোমার আনন্দ হচ্ছে না?
আরে আমি যে যাচ্ছি, যেগুলো দেখতে পাচ্ছি কুড়াচ্ছি তো, চলো
হ্যাঁ হ্যাঁ, সেগুলো কি ছাড়া যায়? তাহলে ওই রকম ভাবে কুড়োতে থাকলে তোমার আজকে শেষ হবে না, তুমি কুড়োতেই থাকবে আর কুড়োতেই থাকবে।
চলো।
চলো আসো, তোমার একদিনে একটা মুরগির পেট ভরে যাবে তো ওইগুলোতে? অনেকগুলোই হয়েছে ধান, দেখতে ওরকম লাগছে, কতগুলো দেখো না। তো গাইস আমি রুমের মধ্যে চলে এসেছি। মাঠে বেশ ওখানটা জায়গাটা ভালোই লাগলো বলো মা।
হ্যাঁ ভালোই লাগছে, চলো মাঠেই যাবো, চলো।
ওইখানটাই যতদিন না চাষ করছে না, যতদিন না ওইখানে গিয়েই রিলস, আর ওখানে গিয়েই রিলসটা শ্যুট করবো। তো দাঁড়াও আমাদের তরপি তারপা নিয়ে চলি।
মাঠে রোদও আছে, ভালো লাগবে, চলো মাঠে।
এই তো রোদ আছে, ছাতাটা নিয়েছি, তুমি ছাতাটা খাটতে বসবে। ছাতা গেল, ফোন গেল, এই তো স্ট্যান্ড। আর কি নেবো, আর কি নেবো?
আর চিরুনি না।
হ্যাঁ চিরুনি নিতে হবে, শুধু চিরুনি নিলে হবে না, তার সাথে আয়নাটাও অবশ্যই নিতে হবে। হলো ফোন, আয়না, চিরুনি, ছাতা সব হয়ে গেছে। আর জানো গাইস, তোমাদেরকে একটা জিনিস অনেক দিন ধরে দেখাবো বলে ভেবেছিলাম, কিন্তু দেখানোই হয়নি। আনবক্সিং এর সময় শুধু দেখিয়েছিলাম আমার যে কর্পূরদানিটা চালিয়ে দেখানো হয়নি। কর্পূরদানিটা দাঁড়াও তোমাদের চালিয়ে দেখাই। দেখতে কি দারুণ লাগছে। ইউজ করছি প্রায় 1-1.5 মাস হয়ে গেল, বেশ ভালো চলছে, খুব সুন্দর চলছে। এই দেখো কর্পূরদানিটা এত ভালো লাগছে না, এইখানে বা ওইখানের বোর্ডে দেওয়া যাবে না। এই দেখো কি সুন্দর জ্বলে গেল দেখো। এবার এইখানে এই যে সুইচটা আছে, এটা নর্মালি বোর্ডে গুঁজে সুইচ মারলে শুধু ল্যাম্পটা জ্বলবে, নাইট ল্যাম্প হিসেবে কাজ করবে। তারা রুমের লাইটগুলো বন্ধ করি তাহলে বুঝতে পারবে। দেখো ভালো লাগছে না? রাত্রিরে ধরো যারা একদম অন্ধকারে শুতে পারে না, অল্প lite দরকার, জিরো ল্যাম্প, বেশ ভালো, তাই না?
আর এবার ধরো এইখানে এই যে একটা রেড কালারের সুইচ আছে দেখতে পাচ্ছ, এইটা জ্বালালে এইটা হালকা হালকা hit হবে। hit হয়ে গেলে ওপরে কর্পূরটা যদি দেওয়া হয়, দেখো কর্পূরও আমার অলরেডি কিনে আনা হয়ে গেছে। kopur কিনে এনে ডেলা kopur কিনে এনে গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম। এই জায়গাটা দিয়ে দিই, hit হয়ে যায় আস্তে আস্তে, কি সুন্দর room টা পুরো সেন্টে sent হয়ে যায়।
খুব সুন্দর হয়, এত সুন্দর sent ছাড়ে ঘরটা। কর্পূরের গন্ধ খুব সুন্দর, কর্পূরের গন্ধটা।
হ্যাঁ, রাত্রির বেলাও বেশ এটা লাল, রাত্রির বেলাও এটা বেশ নাইট ল্যাম্প হিসেবে কাজ করে ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ। বেশি বেশিক্ষণ চালতে হবে না, একটুতেই কর্পূরের sent হয়ে যায়।
দাঁড়াও দাঁড়াও, একটু সামনে এগিয়ে আসো, সামনে এগিয়ে আসো। দেখো হালকা হালকা hit হতে শুরু করেছে এখানটা। একটু পরে দাঁড়াও তোমাদের দেখাবো এটা hit হোক কীরকম ধোঁয়ার মতন হু হু করে উঠবে আর ঘরটা পুরো sent হয়ে যাবে, এত সুন্দর লাগছে। দাঁড়াও একটু hit হোক একটুখানি। তো গাইস এই দেখো hit হয়ে গেছে, এই দেখো একটা হালকা ধোঁয়া উড়ছে, ক্যামেরার মধ্যে বোঝা যাচ্ছে কি জানি না।
হ্যাঁ
এই যে দেখো কর্পূরটা কি সুন্দর উঠছে, সেন্টটা যে ঘরের মধ্যে এবার চালিয়ে যাবে না।
হয়তো।
আর কর্পূরের গন্ধ তো স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, নিঃশ্বাসের জন্য ভালো। তো এবার ঘরটা বন্ধ থাকলে না এত সুন্দর সেন্টটা হয়ে থাকবে, বেশ ভালো। দেখো না কি সুন্দর সেন্টে sent হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
এবার বন্ধ করে দিই, রোজ একবার করে জেলে দিই খালি।
হয়তো
আমি হয়ে গেছি রেডি, বাইরে তো রিল শ্যুট করে চলে এসেছি, এবার ঘরের মধ্যে শ্যুট করব। তো সেজে গুজে চলে এসেছি। আমাকে কেমন লাগছে মা?
ভালোই লাগছে, খুব সুন্দর লাগছে। ফুলটা কোথায় পেলে তুমি?
ফুলটা কাকিমাদের বাড়ি থেকে তুলে এনেছি, ফুলটা দিয়ে আরো সুন্দর লাগছে তাই না?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
চলো রিল শ্যুট করা যাক। এইবার সমস্যাটা হচ্ছে এই যে mang টিকাটা মানে tikuli টা বড্ড ললবল ললবল করছে, এইটাকে ব্যবস্থা করতে হবে। এইটাকে ব্যবস্থা করার জন্য এই দেখো double side tep, দেখি double side টেপটা দিয়ে ওটার হিলাটা বন্ধ করা যায় কি দেখা যাক। মা আমাকে ভালো লাগছে তো?
হ্যাঁ গো, ভালো লাগছে।
টেপটা আবার খুলতেও পারি না, দিই না টেপ দিতে হবে, টেপ না দিলে বড্ড এদিক ওদিক করবে, মানে দেখবে হড়কে একবারে এদিকে চলে আসবে এদিকে।
ছেড়ে দাও না, টেপ দিতে হবে না। হুম
দেখি না কি হয়। এই তো ঠিক আছে, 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 ঠিক আছে।
হুম
চলো রিল শ্যুট করা যাক। তোমার কাছে গানটা আছে তো?
হুম।
হ্যাঁ, একবার দুবার করে আবার হতেও চায় না, দেখি না কি হয়। নাও মাইকটা আছে, মাইকটা খুলে নি। নাও চালু করো।
গান চালাবো?
হ্যাঁ চালু করো। চুপি চুপি মন তোমার চুরি করে।
তো গাইস ভিডিও শ্যুট তো কমপ্লিট হলো, এইবার এক এক করে সব গুছোনার পালা। গুছোতেই যত টাইম লাগে, সাজতে এক টাইম লাগে আর গুছোতে এক টাইম লাগে, ভিডিও বানাতে কিন্তু অত টাইম লাগে না, তাই না মা?
হ্যাঁ, গুছোতে আর সাজতেই টাইম।
এবার এইগুলোকে ঘষে ঘষেও তুলতে হবে, এগুলোকে আবার ঘষে ঘষে তুলতে হবে, ওটারও এক টাইম। ঠাকুমা থাকলে এতক্ষণে 50% গুছোনা হয়ে গেছে। ঠাকুমা বেশ গুছোনার জায়গায় ভালো ভালো ফার্স্টে আছে। কমেন্টটা পড়া হয়ে গেছে, ও সব নিয়ে আগে থেকে ভাঁজ করতে শুরু করে দেবে। ডাব্বা মাব্বা সব এনে দেয়। চলো কিছু খাওয়া হয় না, আমি আর ভাত খাবো না জানো তো মা, মুড়ি খাবো।
হ্যাঁ, মুড়ি এখন ভাত খেলে গা ভারী করে।
আর ভাত খাবো না।
রাত্রে ভাত খাবো, গরম ভাত খাবো।
হ্যাঁ ভাতে ভাত করবে দেখিনি আজকে। তো চলো গাইস কি বলবো, আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। ভ্লগটা ভালো লাগলে লাইক comment শেয়ার করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো অবশ্যই করো।
শিম আলু সেদ্ধ ভাত।
টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।